তাকিও না। হে রসুল তোমায় ভালোবাসে অন্তর শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কে ডরি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহাব্বত জুড়ি জুড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। दीन मिलाई मान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যিনি আল্লাহ, জমিনের মালিক তিনি আল্লাহ, হায়াতের মালিক যিনি আল্লাহ, মওতের মালিক তিনি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار।
وقال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة إلا من أبى قيل ومن أبى من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى। প্যারে হাজিরিন, আমার দিনদার পরহেজগার আল্লাহওয়ালা আমার বাপেরা, ছোট্ট ছোট্ট মাসুম ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, আজকে মাহফিলে আমার পাশে উপবিষ্ট আপনাদের এই এলাকার সম্মানীয় শ্রদ্ধেয় ইমাম সাহেব, এলাকার সম্মানীয় ব্যক্তিবর্গ, মাহফিলটা বিশ্বনবী দিবস উপলক্ষ করে আজ থেকে নানা করে প্রায় এক দেড় মাস আগে ডেট হয়েছিল। আর এই মাহফিলটা আমাকে কয়েকবার, মানে এই তিন বছর না চার বছর আমায় বলছে, আমায় পায় না, যখনই বলে আমার দাও, যখনই বলে দাও। গত বছরে বলে রেখেছিল এবছরে আসার জন্য, সেইভাবে লেখা ছিল। তবে বৃষ্টি বৃষ্টি যাব আল্লাহ রহমত হলো না, ক্যান্সেল হয়ে গেল। ফের একটা ডেট হলো, সেও ক্যান্সেল হয়ে গেল। আবার এই ডেটটা বললো এবারে আর ইনশাল্লাহ দরকার হয় মসজিদে হবে, ঠিক আছে। তাই আজকের এই মাহফিলটা আমার ভাইয়েরা সকলে মিলে সহযোগিতা করে কায়েম করেছে। আমরা দোয়া চাই আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন এই সমস্ত মাহফিল থেকে আমাদের সকলকে দিন এবং দুনিয়া কামিয়াব যেন নসিব করে দেয়, বলেন আল্লাহ। কেন মাহফিল তো আল্লাহকে কম বেশি প্রত্যেক মানে মাসে দুটো হোক, একটা হোক, চারটে হোক হচ্ছে, মাহফিলের অভাব নেই। এত পরিমাণে জলসা হুগলি হাওড়া আর এই চব্বিশ পরগনা, হুগলিটাও খুব কম, হাওড়া জেলা চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার আর আমাদের এই উত্তর চব্বিশ পরগনা ব্যাঙের ছাতার মতো যেন গজিয়ে উঠেছে। বুঝলেন? এ পাড়া ও পাড়া, এ গেরাম ও গেরাম, নেটটা খুলে দেখেন যা জলসা সব চব্বিশ পরগনা হচ্ছে। আপনি খুলে দেখুন একবার, সব চব্বিশ। ভালো কাজের অভাব নেই, ভালো কাজ হচ্ছে, হবে।
কিন্তু ভালো কাজের মাধ্যমে খারাপটা যে যত তাড়াতাড়ি নিজেকে মেটাতে পারবে ওটা সব থেকে বেশি ভালো হবে। বলুন সুবহানাল্লাহ। এই যে মাহফিলটা হচ্ছে, ভালো না খারাপ? ভালো। তাহলে এখানে ভালো কথা আলোচনা কোরআন হাদিস দিয়ে আপনাকে বলে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে বাবু তুমি এর মাধ্যমে এই সমস্ত অন্যায়, হারাম, মিথ্যা, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, মেরে লওয়া, কেড়ে লওয়া, চগলখুরি, চিটিংবাজি, ধাপ্পাবাজি, কালোবাজারি, ফেরেববাজি, বাপকে মারা, মাকে মারা, পরের মাল ঝেড়ে খাওয়া, বুনের সম্পত্তি ফাঁকি দেওয়া, মাদ্রাসা, মসজিদ, ইসাজা, টাকা পয়সা ঠিকঠাক আমাদের সঙ্গে রাখা, এই যে বলে দেওয়া হলো, এখান থেকে ক্লাস করে ছেড়ে দেওয়া হলো। এই ক্লাস করার পরে ওইগুলোকে জেহেনে নিয়ে জি আপনি আপনার ভেতরে যদি এই সমস্ত খারাপিয়াতের মধ্যে কিছু যদি থাকে, তাহলে ওইগুলোকে যত তাড়াতাড়ি ছেড়ে দেবে তত তাড়াতাড়ি ভালো। সুবহানাল্লাহ। আর ছাড়তে আপনাকে হবে, আপনি যেই হন, যত বড়ই লাশ, ছাড়তে আপনাকে হবে। যেহেতু আপনি ইমানদারের খাতায় নাম লিখিয়েছেন, আল্লাহ, নবী, কোরআন, হাদিস, জান্নাত, জাহান্নাম, কবর, হাসর সব মেনে যতক্ষণ নিয়েছে, অতএব তার জন্য এটা ফরজে আইন। বাপের বেটা মাথা মোটা, হুজুর হোক, ইমাম হোক, পীর হোক, হাজি হোক, গাজী হোক, আর যে লাশ সাহেবই হোক, ধনী গরিব, সে যদি বলে আমি আমার মতো, আমি আমার ব্যাপার, ওসব চলবে না। কেন? এ জমিন যার, আসমান যার, চাঁদ যার, সুরাজ যার, হাওয়া যার, কায়নাত পৃথিবী এবং আমরা যার, আইন কিন্তু তার, সংবিধান কিন্তু তার, হুকুম কিন্তু তার। তিনি কে? তিনি হলেন লা শরীক, কুলু হুয়াল্লাহু আহাদ, যার শরীক নাই, তিনি হলেন এক আমাদের আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। কি কথা বুঝতে পারছেন? পাগলামি চলবে না, এটা পাগলামি করার জায়গা নয়। আপনার তো বিশ্বাস নেই, আমার তো বিশ্বাস নেই। এই যে আমি যে ওয়াজ করছি, আমি তো মরে গেছিলাম, ঘোষণা হয়ে গেছে আসাদুল্লাহ সাহেব মারা গেছে, বাস্তব কথা বল। ওই আসল ভাই বলে উনি মারা গেছে, কবর পর্যন্ত খুঁড়েছে, জানেন, কবর খুঁড়বে বলে সব লোকজন পর্যন্ত এসেছে, মারা গেছে, কবর খুঁড়বে। তারপরে বলল না, হায়াতে আছে, আল্লাহ হায়াত দিয়েছে। কিন্তু যে কবর খোঁড়ার সিদ্ধান্ত, আমার কবর খুঁড়বে সিদ্ধান্ত নিয়েছিল, ওই কবরে কিন্তু আমার মা গেছে। কে গেছে?
আমার মা গেছে, আমি তখন আইসিইউতে আছি, আমি জানি এক মাস পরে মায়ের খবর পেয়েছি। যাই হোক, বোঝাতে চাইলাম এটাই, তাহলে আমি আপনি পাগলামি যতই করি, এই জমিন আমাদের আসল নয়। এখানে আপনি বেশি দিন টেকার জন্য আসেননি, বেশি দিন আশা নিয়ে যে থাকবেন সেটাও নয়। আবার আপনার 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 ইচ্ছা যে আমি এখনই চলে যাব সেটাও নয়। কেন? হায়াত মউত কার হাতে? এই হায়াত মউত আল্লাহর হাতে, রেজেক আল্লাহর হাতে। ছেলে মেয়ে হবে না ছেলে হবে, রে মেয়ে কি আছে ওটা কার হাতে? আল্লাহর হাতে। বৃষ্টি কোথায় হবে, কোন জায়গায় হবে, কবে হবে, কার হাতে? আল্লাহর হাতে। এই কয়েকটা জিনিস আমার আল্লাহর হাতে। পৃথিবীর এমনকি আমার রসুলুল্লাহর সঙ্গে আল্লাহর এমন সম্পর্ক, মহাব্বাত, আমার নবীকেও আল্লাহ জানাননি, আমার নবীও জানতেন না। কয়েকটা জিনিস রেজেক আল্লাহর হাতে, বুঝলেন? আমরাও জানি একদিন আমরা এই জমিন ছেড়ে চলে যাব, ইন্না লিল্লাহি হয়ে যাবে, আমরাও জানি এটা, কবে কোথায় ওটা আমরা জানি না। তাহলে এটাই যতক্ষণ জানি না, তাহলে এত পাগলামি করেও বলেন না লাভ নেই। এখনো মুসলমানকে যদি বলা হয় নামাজ পড়ো, এখনো যদি বলতে হয় রোজা রাখো, ভেড়ে খাওয়া বাদ দাও, মেরে খাওয়া বাদ দাও, এখনো যদি এ কথা বলতে হয়, তাহলে আর ওয়াজের কি রইল? রসুল ওয়াজ করেছে বেঈমানদের কাছে। কোপ্পারে মক্কা তারা খোদাকে চিনত না, জমিনের মালিককে জানতো না, তার নিজের স্রষ্টাকে জানতো না, সে সৃষ্টি খোদা স্রষ্টা। জি রসুল তো এটাই তাদের কাছে ওয়াজের মাধ্যমে বলেছিল, এই মক্কাওয়ালু শোনো, আমি তোমাদের ঘরের পাড়ার মহল্লার এলাকার, আমি মোহাম্মদ আব্দুল্লাহ ইবনে মোহাম্মদ, আমি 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 তোমাদেরকে বলছি, আল্লাহ পাক আমাকে নবী করেছে, অতএব তোমাদের ভালোর জন্য আমি তোমাদের বলছি, তোমরা ওই স্রষ্টাকে, আমি যে স্রষ্টাকে রব বলে মেনে নিয়েছি, ওই স্রষ্টাকে তোমরা মেনে নাও। কেন তোমার আমার তামাম কায়নাতের মালিক হলো তিনি, তোমাকে আমাকে বানিয়েছেন তিনি, অতএব তার সঙ্গে তোমার মুআমালাত সম্পর্কটা তৈরি করো। রসুল বেঈমানদের কাছে এই কথাটা বলার জন্যই তো রসুল খারাপ হলেন, নবী গাল খেলেন, নবী মার খেলেন, নবী দুঃখ পেলেন, হাতে ধরে আমার রসুলুল্লাহর গোটা শরীরে পাথর মেরে রক্তাক্ত হতে হয়েছিল। কেন? মানুষকে আল্লাহকে চেনানোর জন্য, মানুষকে রবের সঙ্গে সম্পর্ক করানোর জন্য, মানুষকে জান্নাতের পথ দেখানোর জন্য। আমার রসুল তাদের বুঝিয়েছে, আমার নবী তাদের বলেছে, রসুলুল্লাহ তাদের কাছে এই ঘোষণা দিয়েছে। দেওয়ার জন্যই তো তারা আমার নবীকে না বুঝে সুঝে ছোট বড় কথা, গালিগালাজ, আঘাত, এমনকি মারা, আমার নবীর মনে ব্যথা দুঃখ তারা তো দিয়েছে। তারা যখন আবার বুঝতে পারলো ওরই মধ্য থেকে একে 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 এসে আমার রাসূলুল্লাহর কদমে হাজির হয়ে নবীর নুরানি হাতটা ধরে ইমানের কলমা পড়ে তারা মুসলমান হয়ে, তারাই রাসূলুল্লাহকে মুসলমান হওয়ার পরে আমার নবীর কথা মেনে গুনে জমিনে চলার কারণে আল্লাহ তাদের ওপর রাজি খুশি হলো। তাই আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে আমার হাবিবকে জানিয়ে দিল, আয় নবী রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, আপনার সাহাবারা আপনাকে পেয়ে, আমাকে পেয়ে, আমার ইসলাম পেয়ে যেমন খুশি হয়েছে, আমি আল্লাহ আমি আপনার সাহাবায়ে কেরামদের ওপর রাজি খুশি হয়ে গিয়ে আমার জান্নাতের দরওয়াজা খুলে দিলাম। আপনার সাহাবীরা হলো আমার জান্নাতি। সুবহানাল্লাহ। তাহলে তারা বেঈমান, রব চেনে না, মালিককে চেনে না, খোদাকে চেনে না, রসুল চেনাবার জন্য বলল, তারা রসুলের কথা গুরুত্ব দিল যেদিন তারা নবীর কাছে ফিরে এলো, তারাই তো রসুলুল্লাহর হাত ধরে রবকে চিনে নিল, নবীকে চিনে নিল, জান্নাতের পথ বেছে নিল, জান্নাতের পথিক হয়ে গেল, সব জান্নাতি হয়ে গেল। তারা ছিল বেঈমান, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, গায়ের কম জি। আর আজকে আমরা মুসলমান, ইমানদার, কলমাওয়ালা, ওই কথাগুলো ইমানদারকে বলতে হচ্ছে, মিথ্যা ছেড়ে দাও, হারাম ছেড়ে দাও, মসজিদে ঢুকে যাও। কথা ঠিক না বেঠিক? আমরা ওয়াজ করি কাদের কাছে? মুচি পাড়ায় কথা বলে না তো, তো সব এতে কাপে নিয়ত করতে নাকি? তোর বাবু মন মরা তকবীর দেন তো, নারে তকবীর। জোশ তো ঠিকই আছে, আপনাদের জোশ আমার জানা আছে, বুঝলেন? হাওড়া জেলার লোক ওয়াজ শোনার পাগল। কোরআন হাদিসের আলোচনা হলে না এরা বাড়ি থাকতে পারে না, মজলিসে বসে যায়। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই চব্বিশ পরগনা আর এই হাওড়া জেলা পাগল ওয়াজ শোনার জন্য। তো ভাই সেই ওয়াজ, সেই কথা আজকে আমার রাসূলুল্লাহর ওয়ারিস যারা, আলেম যারা, তারা কিন্তু ওই কথা বলছে। যদি মানতে পারেন তাহলে আপনার একটা রাস্তা আছে, যদি মানতে না পারেন আপনার কোনো রাস্তা নেই। আপনি ভেদও ভেদই থাকবেন, মদখোর মদখোর থাকবে, হারামখোর হারামখোর থাকবে, যদি ওয়াজটাকে প্রাধান্য না দেন। জি সুফি আব্দুল মোমেন সাহেব হুজুর তো শুয়ে আছে, বলুন না কার ওয়াজ শুনে হেদায়েত হয়েছে? এই কথা বলে না তো, কার ওয়াজ শুনে?
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর ওয়াজ করছে, সুফি আব্দুল মোমেন সাহেব হুজুর শুনেছে, ব্যাস এমন গেঁথে গেল, দাদা হুজুরের হাত ধরেছে, কলমা পড়েছে, দাদা হুজুর খালি লিস্ট তৈরি করে দিয়েছে, বাবা প্রেসক্রিপশন করে দিলাম, ঔষধগুলো এইভাবে খাবে, অর্থাৎ তোমার জীবনের চাল চলনটা এইভাবে এইভাবে থাকবে। বাবা আব্দুল মোমেন যাও, আমি আবু বকর তোমার জন্য দোয়া করছি। মুজাদ্দিদুজ জামানের দোয়া আর তানার কথাটাকে প্রাধান্য দিয়ে সুফি আব্দুল মোমেন হুজুরের চলা, এই চলা দাদা পীরের দোয়াতে সুফি আব্দুল মোমেন আজকে মিশকে আম্বার খুশবু হয়ে বাকুলের জমিনে আল্লাহর ওলিদের দরজা পেয়ে শুয়ে আছে। সুবহানাল্লাহ বললেন না? আমরা ইমানদার, আমরা মুসলমান, আমরা ইমানদার মুসলমান। যে আমাদেরকে বলতে হবে এটা করো ওটা করো, তারপরেও তো প্রত্যেক নাইটে আল্লাহকে বলছে, মানুষ তো আলেম উলামা তো বলছে, শুনছে, শুনতে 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 একশো দুশো তিনশো চারশো পাঁচশো এরকম জলসা, পাঁচশো বার এরকম মজলিসে বহুত হাজার হাজার আপনার শত শত আলেমের ওয়াজ শুনেছে, তারপরে এখনো নামাজের ধারে নেই, রোজা রাখে না, সত্যের উপর চলে না, ন্যায়ের উপর চলে না, হকের উপর চলে না, হালাল খাদ্য হালাল ব্যবসা করে না, এখনো চিটিংবাজি, ধাপ্পাবাজি, কালোবাজারি, ফেরেববাজি, এখনো মেরে লোয়া কেড়ে লোয়া সুদ, বাড়িতে বন্ধন গ্রুপ লোন মহিলা সমিতি। তুমি বাড়ির গার্জেন হওয়ার পরে তুমি আজকে তোমার বাড়িতে যদি এই সমস্ত বন্ধন ঢুকে যায়, তাহলে তোমার কিসের দাম রইল? তুমি ইমানদার। রাগ হচ্ছে নাকি? আরে ওয়াজ তো অনেক শুনেছেন, আজকে এরা ওয়াজ শোনেন না, কি ভালো আছে বুঝলেন না? সেরা ওয়াজ করলে লাফাবে, একটু চড় পাবে। ও ওয়াজ করতে আসেনি আর এখানে নয়, ও অন্য জায়গায় করে লাফ মারবে, বলে হুজুরের না বা আগে ওসব জায়গায় আমি আবার লাঠি নিয়ে উঠি অনেক জায়গায়। ছেলেদের বলে লাঠি দে, লাঠি ফাটি তোরা হলে আমাকেও একটা দে, কত ঘাম করে মারবো কথা বলে সেসব জায়গা আলাদা। গতকালকে সেই ছিলাম ডায়মন্ড হারবারে, রাত তিনটে শেষ করেছি, সকালবেলা ছটার সময় বাড়ি ঢুকেছি। মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ানেরা, যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, নবী আমার জানিয়ে দিতে লাগলেন, আল্লাহ নবী বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি।
ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে যারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিল, আমি রাসূলুল্লাহকে নবী বলে মেনে নিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা যারা পড়ে নিল, ওই ইমানদার উম্মত উম্মতিকে আমি বলছি, পৃথিবীর কাউকে দেখে তোমরা যেন চলবে না, আমি রাসূলুল্লাহকে দেখে তোমরা চলো। আমাকে যারা দেখে চলে আল্লাহ তাদের উপর রাজি হয়ে যায়, আমাকে যারা দেখে চলে সোজা জান্নাতে চলে যায়। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই জন্য তোমাদেরকে আমি বলে যাচ্ছি, তোমরা আমার সুন্নাতের উপরে পায়রবিটা করবে, আমি রাসূলুল্লাহ যা বলেছি ওইভাবে চলবে, যেটা মানা করেছে ওটাই ছাড়বে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম পায়রবি হয়ে যাবে। আমার পায়রবি যারা করে, আমার ভালোবাসা তাদের উপরে বর্তায়, আমার মহাব্বত তাদের উপরে থাকে, আমার ভালোবাসা যাদের উপরে থাকে আল্লাহর ভালোবাসা তাদের উপরে হয়ে যায়। এ নওজোয়ানেরা, যুবকেরা, এই জন্যই যারা রাসূলুল্লাহকে অনুসরণ অনুকরণ করে আমার নবী পাকের সুন্নাহকে মেনে গুনে চলেছে গো, পৃথিবীর জমিনে তারা আল্লাহ ওয়ালাদের দরওয়াজা পেয়ে গিয়েছে। আমরা ইমানদার, বেঈমান নয়। কোন জাতের মতো আমরা নই, আমাদের মতো কোন জাত নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আমাদের মতো, কথা ঠিক না বেঠি? কেন আমাদের আল্লাহ আছে, নবী আছে, জান্নাত আছে, আমাদের গাইড আছে, বুক আছে, কোরআন আছে। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? অন্য অন্যদের মতো নয়, ওদের ওদের ওরা যা খুশি তাই করে, ও কথা বলার দরকার নেই, আর ওটা আমার ব্যাপারও নয়। কিন্তু আমরা যেটা করব, আমাদের প্রত্যেকটা কাজ নবী তরিকা অনুযায়ী হবে। কথা বার্তা, চাল চলন, রীতি নীতি, তাজিব তামাত, লাইফ স্টাইল সম্পূর্ণ আলাদা হবে। আমাদের স্টাইলের উপরে গায়ের কম বেদিনেরা তারা ফলো করবে, তারা ফলো করে তারা সব আমাদের ইসলামে ঢুকবে। জোরে বলুন। আর তাই তো ঢুকছে। আচ্ছা, আপনি একটু নেটে খবর নিয়ে দেখবেন, আপনার একটা রিপোর্টে কি বলেছে, প্রত্যেকদিন কত ছ হাজার না কত তামান পৃথিবীতে প্রত্যেকদিন বেদিন যারা, তারা কলমা পড়ে মুসলমান হচ্ছে। জোরে বলুন। আমরা আমাদের জায়গায় ইনশাআল্লাহ আছি, থাকবো, শুধু আমাদের চাল চলনটা একটু রবের আইন মেনে করব। কথা ঠিক না বেঠিক? ও খাবে একজনের আর গুণ গাইবে আর একজনের, তার জমিনে চলবে, তার রেজেক খাবে, আর তুমি তাদের পায়রবি করবে। এ নওজোয়ানেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, এই জন্য নবী আমার সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিতে লাগলেন। সাহাবায়ে কেরামদেরকে বলতে লেগেছে, হে আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলে যাই, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি যা কিছু তোমাদেরকে ধরতে বলেছি, মানতে বলেছি, এর বেশি কম বেশি যেন করবে না, এই আদেশগুলোকে তোমরা মেনে নেবে। আমি রাসূলুল্লাহ যা কিছু মানা করেছি গো, ওই মানা থেকে তোমরা নিজেদেরকে দূরে রাখবে। এ নওজোয়ানেরা, এরপরে যদি তোমাদের পাটা হড়কে যায়, স্লিপ করে যায়, ভুল হয়ে যায়, গোনা হয়ে যায়, এই পৃথিবীর জমিনে তোমরা খোদার কাছে দরখাস্তটা জানিয়ে দেবে, আল্লাহ দরবারে দরখাস্তটা করবে। আমার আল্লাহ পাক হলো রহমান রহিম গফুর গফফার। আমার আল্লাহ তোমার দরখাস্ত, তোমার মনের কথাটা শুনে নিয়ে ওই অপরাধ থেকে তোমাকে মুক্তি করে দেবে। আল্লাহ নবী সাহাবা হুজুরদেরকে জানিয়ে দিল, এ নওজোয়ানেরা, যুবকেরা, তাই রাসূলুল্লাহর কথাগুলো সাহাবারা গুরুত্ব দিল, তারা সকলে জান্নাতি হয়ে গেল। তাবিঈনরা গুরুত্ব দিল, তারা জান্নাতি হয়ে গেল। তাবা তাবিঈনরা গুরুত্ব দিল, তারা জান্নাতি হয়ে গেল। এ নওজোয়ানেরা, আল্লাহর ওলি যারা, তারাও মেনেছে, তারা মানার কারণে আল্লাহ পাক তাদের উপরে খুশি হয়ে গিয়েছে। আল্লাহর কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দেওয়া হলো, আমার হাবিব রে, যারা আপনার উপরে এইভাবে যারা আর কিনা সুন্নাহ মেনে চলবে, আপনার কথা অনুযায়ী আমার হুকুম অনুযায়ী চলবে, আপনার উম্মত উম্মতিদের সামনে আমি আল্লাহ জানিয়ে দিলাম, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। পৃথিবীর জমিনে তাদের চিন্তা নাই এবং আখিরাতে তাদের কোনো ভয় নাই। তুমি ভেদ ভেদই রয়ে গেলে, এখনো গাঁজা ছাড়তে পারলে না। যে বোনের সম্পত্তি মেরে ফুরফুরায় গিয়ে জিয়ারাত করছে শুক্রবারে। কোথায় যাবি? না ফুরফুরায় জুম্মা পড়তে যাব। তোর গ্রামে মসজিদ নেই? এই রাগ করছেন? এখানে মসজিদ ছেড়ে তুই ওখানে যাচ্ছি কেন? না আল্লাহর ওলিদের দরবারে যাচ্ছি, একটু জিয়ারাত করব। আলহামদুলিল্লাহ খুব ভালো, অসুবিধে নেই। শুধু জুম্মার জন্য ফুরফুরায় যাবি? বাড়ি এসে পাঁচ ওয়াক্ত মসজিদে ঢুকবি নি তোর মসজিদটায়? ফুরফুরার মসজিদে জুম্মা পড়তে যাচ্ছ, বাড়িতে তোমার পাঁচ ওয়াক্তের নামাজ চলছে যে মসজিদে, এই মসজিদের সঙ্গে তোমার সম্পর্ক নেই, আর মাঝে মাঝে ওই মসজিদে বাইরের মসজিদের সাথে তোমার সম্পর্ক। আপনি বলুন, এটা কি ইমানদারের কাজ হতে পারে?
আপনাকে জিজ্ঞেস করলেই তো বলবেন নবী মানি, আল্লাহ মানি, কোরআন মানি, সব মানি। যে মানেন তো এখানে আছে, ঠোঁটে আছে, বুকে আছে, প্র্যাকটিক্যালি আপনি করছেনটা কি? ভাইয়ের সম্পত্তি মেরে ওখানে জুম্মা, বোনের সম্পত্তি ফাঁকি দিয়ে ওখানে জিয়ারাত, এসব চলবে না। এসব ইমানদার মোমেন মুসলমানের কাজ নয়। ইমানদার মোমেন মুসলমান চলবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা পথ ধরে। জোরে বলুন সুবহান। রাসূলুল্লাহ যা বলে গেছে সেই মানা থেকে, নিষেধ থেকে নিজেকে যে সেভ করতে পারবে সেই হবে রসুলের খাঁটি উম্মত। আর যারা খাঁটি উম্মতের খাতায় নামটা উঠে যায়, আল্লাহর কোরআনের আয়াত তাদের উপরে এই আয়াতটা বর্তায়। দুনিয়াতে তাদের নো টেনশন, কবরে হাসরে তাদের নো টেনশন। বলুন, জীবন এমন জীবন তৈরি করতে হবে, হেদো ভেদো জীবন যাপন করে লাভ নেই। নামাজও পড়বে, ঝেড়েও খাবে, নামাজ পড়বে, মেরেও খাবে, নামাজ রোজা মিলাদ মাহফিল সব করবে, ভেতরে হিংসা থাকবে, তাকাব্বুরি থাকবে, অহংকার থাকবে, রিয়া থাকবে, ফকর থাকবে, আমিত্ব থাকবে, লোভ থাকবে, নামাজ রোজা সব থাকবে। ওই ইমানদারের ভেতরে চিটিংবাজি, দু নম্বরই, ধাপ্পাবাজি, কালোবাজারি, ফেরেববাজি থাকবে। এটা ইমানদার, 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 শুধুই ইমানদার মানে শুকনো ইমানদার। আপনি রাগ করেন যাই করেন, জলসার টাকা বাঁচে, সেই টাকালে লয় ছয় করে। আমার নিজের জীবনের একটা আমি প্রায় জায়গায় বলি, মরণ পর্যন্ত বলে যাব, বুঝলেন? জলসার টাকা বেঁচেছে এগারো হাজার না সাড়ে এগারো হাজার টাকা, সেই টাকা নিয়ে ছেলেগুলো জলসার পরের সপ্তাহে স্করপিও ভাড়া করে দীঘাতে বেড়াতে গেছে। কোথায় গেছে? কোথায়? দীঘায়। টাকাটা কার টাকা? ঠিক আছে, অবস্থা দেখো। উলুবেড়িয়া এলাকায় একদিন জলসা করেছি, আমার তখন সম্ভবত ছাত্র জীবনী, ছাত্র জীবন মানে মানে মাদ্রাসায় তখন পড়ছি আর কি, ছাত্র তো সারা জীবন, ওটা কথা নয়, মানে মাদ্রাসার লাইনে তখন টাইটেলে সম্ভবত। ক্যাশিয়ার তুলে দিয়ে আমাকে রাত দুটোয় তুললো, ভোর চারটে শেষ করব, শেষ করে সে ক্যাশিয়ার গায়েব, কোথায় গেল? দাঁড়া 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 হুজুর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। একজন এসে বললো সে ক্যাশিয়ার এত মদ খেয়েছে, সে পড়ে আছে, সে ব্যাগ কেলে পাইলেছে, আমাকে তুলে দিল।